আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা নতুন একটা পড়া শিখব, সেটা কি? যে ইসিমের অর্থ, ইসিমের নির্দিষ্ট হওয়া বা অনির্দিষ্ট হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার। ইসিম কয় প্রকার এই দিক থেকে?
দুই প্রকার।
নাকিরা,
মারিফা।
নাকিরাতুন, মারিফাতুন। নাকিরা, এখন নাকিরা কাকে বলে? যে ইসিমের অর্থটা অনির্দিষ্ট সেটা হলো নাকিরা, আর যে ইসিমের অর্থটা নির্দিষ্ট হয়ে যায় সেটা হলো কি? এখন উদাহরণ থেকে বুঝতে হবে। নাকিরা এবং মারিফা আমাদেরকে উদাহরণ থেকে বুঝতে হবে। নাকিরা কাকে বলে? যেই ইসিমের অর্থটা কি অনির্দিষ্ট। যেমন কিতাবুন, কিতাবুন শব্দটা কি?
বই।
অর্থ হলো বই। কিতাবুন শব্দটা কি মারিফা নাকি নাকিরা?
নাকিরা।
কিতাবুন শব্দের অর্থ কি? বই।
বই।
কিতাবুন শব্দের অর্থ কি?
বই।
আচ্ছা, আমি যখন বললাম কিতাবুন বই, এই কথা থেকে কি এটা কোনো নির্দিষ্ট একটা বইয়ের কথা বোঝা যাচ্ছে নাকি অনির্দিষ্ট?
না।
অনির্দিষ্ট। কিতাবুন মানে বই, যে কোনো বই হতে পারে, পৃথিবীর যে কোনো একটা বই, যে কোনো একটা।
বই। বই।
এখানে কি বই অর্থটা কি এখানে নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট?
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট, নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট, যে কোনো একটা বই কিতাব। এখন কিতাবুন শব্দটা তাহলে কিতাবুন অর্থ হলো বই, এখানে অর্থটা অনির্দিষ্ট, সুতরাং কিতাবুন শব্দটা কি মারিফা না নাকিরা?
নাকিরা।
নাকিরা। তো এখন নাকিরা শব্দকে মারিফা কেমনে বানাবো? নাকিরা শব্দকে মারিফা কেমনে বানাবো? নাকিরা শব্দটা শুরুতে আলিফ লাম যুক্ত করে দিলে ওই নাকিরা শব্দটা কি হয়ে যায়?
মারিফা।
যেমন কিতাবুন অর্থ হলো বই, এখানে অর্থটা অনির্দিষ্ট, সুতরাং কিতাবুন শব্দটা কি নাকিরা। এখন কিতাবুনের শুরুতে আলিফ লাম যুক্ত করে দাও, বলো আল কিতাবু, আল কিতাবু।
আল কিতাব। কিতাব।
এখানে আল কিতাবুন হবে নাকি আল কিতাবু হবে?
আল কিতাব।
কেননা শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে শেষে তানবিন আসবে না, ঠিক আছে?
জি।
তো কিতাবুন শব্দটা নাকিরা, নাকিরা শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করলে সেটি মারিফা হয়ে যায়।
আল কিতাব।
কিতাবুন মানে বই, এখানে অনির্দিষ্ট বই বোঝাচ্ছে, যে কোনো একটা বই। যখন আমরা সেটা শুরুতে আলিফ লাম যুক্ত করলাম আল কিতাবু, এখন অর্থ হয়ে গেছে কি?
বইটি।
বইটি। এই অর্থটা খেয়াল করো, বইটি। যখন কেউ বলে বইটি, এখানে কি যে কোনো একটা বই বোঝাচ্ছে নাকি নির্দিষ্ট একটা বই বোঝায়?
আল কিতাবু বইটি, তাহলে এখানে বই নির্দিষ্ট হয়ে গেছে, একটা বইয়ের কথা বলা হচ্ছে, যে কোনো একটা বই নয়, মানে উনি একটা বইয়ের দিকে ইশারা করে বলতেছে, অথবা উনি একটা বই উদ্দেশ্য নিয়ে বলতেছে, যে কোনো একটা বই, পৃথিবীর যে কোনো একটা বই নয়, উনি নির্দিষ্ট করে একটা বইয়ের কথা বলতেছে। তাহলে নাকিরা শব্দের শুরুতে যখন আলিফ লাম যুক্ত করা হয় তখন নাকিরা শব্দটা কি হয়ে যায়?
মারিফা।
মারিফা। অনির্দিষ্ট থেকে কি হয়ে যায়?
নির্দিষ্ট।
কিতাবুন মানে বই, আল কিতাবু মানে কলামুন মানে কলম, আল কলামু,
বইটি। কলমটি।
ঠিক আছে? সাব্বুরাতুন বোর্ড, আস সাব্বুরাতু,
বোর্ডটি।
ঠিক আছে? সাব্বুরাতুন বোর্ড, এখানে যে কোনো একটা বোর্ড হতে পারে অনির্দিষ্ট। যখন শুরুতে আলিফ লাম যুক্ত করছে আস সাব্বুরাতু, তখন বোর্ড নির্দিষ্ট হয়ে গেছে, যে কোনো একটা নির্দিষ্ট বইয়ের বোর্ডের কথা বলা হচ্ছে, আস সাব্বুরাতু বোর্ডটি। মারিফা নাকিরা বুঝছো?
জি।
তো মারিফা এক ধরনের মারিফা আমরা চিনাইলাম এখানে, মানে নাকিরা ইসিমের শুরুতে যদি আলিফ লাম যুক্ত করে তখন নাকিরা ইসিমটা কি ইসিম হয়ে যায়? মারিফা ইসিম হয়ে যায়, মারিফা হয়ে যায়।
মারিফা।
অর্থটা অনির্দিষ্ট থেকে কি হয়ে যায়? নির্দিষ্ট হয়ে যায়।
নির্দিষ্ট।
কিন্তু মারিফা আরো কয়েক ধরনের আছে, আরো 6 ধরনের মারিফা আছে, সেগুলো তোমরা উপরের ক্লাসে গিয়ে পড়বা। আপাতত তোমরা যেহেতু ইবতিদায়ী ছাত্র, আপাতত এতটুকু বুঝলে হবে। মারিফা নাকিরা সবাই বুঝছো? বই, এটা কি মারিফা না নাকিরা? বই, বইটি, চেয়ার, চেয়ারটি, কুরসিয়ুন, আল কুরসিয়ু।
নাকিরা। মারিফা। নাকিরা। মারিফা। নাকিরা। মারিফা।
নাকিরা শব্দ থেকে মারিফা কেমনে বানানো হয় বুঝছো তো?
জি।
আজকের পাঠ আমরা এখানে সমাপ্ত করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।